আপনার বউকে চাকরি করার জন্য অফিসে পাঠানোর আগে একটু চিন্তা করুন। আপনার বউ যতই ভালো হোক, পুরুষ তো ভালো না। অথবা পুরুষ যতই ভালো হোক আর আপনার বউ যতই ভালো হোক, তৃতীয় পক্ষ শয়তান হিসেবে শয়তান দুইজনের মধ্যে জামালা পাকিয়ে দিবে। দেখুন, একটা প্রতিষ্ঠানে মুসলিম মহিলা মালা খান আর হিন্দু পুরুষ রবীন্দ্রনাথ রায় চৌধুরী মিলে সরকারি অফিসে চাকরি করতে গিয়ে স্বামী স্ত্রীর মতো অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। তারা অফিসের মধ্যে আলাদা গোপন বেডরুম বানিয়ে বেডরুমের ভিতরে তারা অফিস করতে গিয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। অথচ মাসের পর মাস, বছরের পর বছর ধরে এই অনৈতিক কাজ দুইজনে করলেও মালা খানের স্বামী বলেও কোনোদিন এই ঘটনাটি জানতে পারে নাই।